আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি পবিত্র জুমা মোবারক। আর আমাদের কালেকশনে আজকে হিউজ পরিমাণ বাইক আছে, একটু দেখেন আপনারা কি পরিমাণ বাইক কালেকশনে আছে। তো আজকে হচ্ছে ধামাকা থাকবে, ফুল ধামাকা। আর হচ্ছে মাত্র 15,000 টাকা থেকে শুরু করে আজকে অনেক বাইক থাকবে, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, আছে হচ্ছে কাগজ কমপ্লিট 4V গাড়ি। এই বাইকটা হচ্ছে রাজবাড়ী ব্যাটারি নাম্বার, 2028 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র আজকের অফারে থাকবে হচ্ছে অনলি মাত্র 1,18,000 টাকা হলে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 1,18,000 টাকায় আনটাচ ইঞ্জিনের গাড়ি, প্রথম মালিক, স্মার্ট কার্ড, যখন তখন নাম পরিবর্তন হবে, যেদিন আসবেন ওই দিনকে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে। মাত্র 1,18,000 টাকা প্রাইস। ভিউয়ার্স, আছে হচ্ছে 2018 মডেল, 10 বছরের কাগজ কমপ্লিট, ঢাকা বিআরটির নাম্বার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1,16,000 টাকা হলে, ফিক্সড প্রাইস 1,16,000 টাকা। তো ভিউয়ার্স, আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1,40,000 টাকা হলে, ডবল ডিস্ক, 19-এর মডেল, ব্ল্যাক কালার গাড়ি। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1,35,000 টাকা হলে। এটা হচ্ছে নাম পরিবর্তনের জন্য অলরেডি 5,000 টাকা জমা দেওয়া আছে। তো ভিউয়ার্স, আছে হচ্ছে আরো একটি মনোটন গাড়ি। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1,60,000 টাকা হলে, 2023-এর মডেল, 2 বছরের ব্যাংক নেম করা আছে, অনলি মাত্র জেনুইন 12,000 কিলোমিটার চলছে। তো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের বাইকগুলো নিতে পারবেন। আপনারা দরকার হলে আসার সময় মেকার নিয়ে আসবেন, যত খুশি চেক করে বাইকগুলো নিতে পারবেন। তো পেপারসের গ্যারান্টি হচ্ছে আজীবনকের মতো, সারা জীবনের জন্য পেপারসের গ্যারান্টি। আর আপনারা এসে যত খুশি চেক করে বাইকগুলো টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের কাছে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে 2020-এর মডেল, 125 সিসি ডিসকভার, কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 98,000 টাকায়, খালি 98,000 টাকায় পেয়ে যাবেন ডিসকভার 125 সিসি বাইক, কাগজ কমপ্লিট। তো আছে হচ্ছে হিরো থ্রিলার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1,20,000 টাকায়, অনলি 1,20,000 টাকায় পেয়ে যাবেন, কাগজ কমপ্লিট, FI ABS একটা বাইক, হিরো থ্রিলার 2022-এর মডেল। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1,20,000 টাকায়, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। তো ভিউয়ার্স, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে 2022-এর মডেল পালসার গাড়ি, 10 বছরের কাগজ কমপ্লিট। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1,65,000 টাকা। আজকের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,60,000 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন। 22-এর মডেল, 10 বছরের কাগজ কমপ্লিট, 11,000 কিলোমিটার বাইকটা চলছে। তো এখানে আছে হচ্ছে বাজাজ পালসার। এই বাইকটা হচ্ছে 2019-এর মডেল, কাগজ কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1,05,000 টাকা হলে। আজকের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, শুধু 1 লাখ টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। পালসার ট্যাঙ্কি সবগুলো ট্যাঙ্কি ইনশাল্লাহ ভালো পাবেন, একটা গাড়িতেও কোনো ট্যাঙ্কি জং ধরা নাই। তো ভিউয়ার্স, এখানে পাবেন হচ্ছে 2016 মডেল পালসার, কাগজ কমপ্লিট 10 বছরের। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 85,000 টাকায়, একদম ফ্রেশ গাড়ি, ট্যাঙ্কি ফ্রেশ, মাত্র 85,000 টাকা হলে আপনারা এই পালসার গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে আছে হচ্ছে হিরো হাং, 2021-এর মডেল, কাগজ complete, digital plate, smart card, only মাত্র পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 95,000 টাকায়। আজকের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 90,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন। তো আছে হচ্ছে ডবল ডিস্কের কাগজ কমপ্লিট হাঙ্গারি, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 85,000 টাকায়, ডবল ডিস্কের কাগজ করা। তো আছে হচ্ছে সিটি 100, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 45,000 টাকায়। আজকের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা হলে 10 বছরের কাগজ কমপ্লিট সিটি 100 আনটাচ ইঞ্জিনের গাড়ি নিতে পারবেন। তো আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। ভিউয়ার্স, আপনারা চাইলে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আমাদের কাছে করতে পারবেন, অথবা <coughs> বাইকের যদি সার্ভিসিং করাতে চান সকল ধরনের বাইক সার্ভিসিং করাতে পারবেন এবং সকল ধরনের বাইকের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 15,000 টাকায়, শোরুম পেপার অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিয়ে নাম্বার করতে পারবেন, অনলি মাত্র 15,000 টাকা। তো আছে হচ্ছে টিভিএস স্টার আনটাচ ইঞ্জিনের গাড়ি, শোরুম পেপার অবস্থা আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 20,000 টাকা হলে, খালি 20,000 টাকা হলে আপনারা এই টিভিএস স্টার গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন। তো আছে হচ্ছে ফ্রিডম, এই গাড়িটা হচ্ছে গ্যাসেও চলে তেলেও চলে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র শুধু 18,000 টাকা হলে, শোরুম পেপার অবস্থায় আছে, গ্যাসেও চলে তেলেও চলে, দুইটাই চালাতে পারবেন। অনলি মাত্র 18,000 টাকা হলে আপনারা গাড়িটা নিতে পারবেন। তো আছে হচ্ছে জনসন, এই বাইকটা হচ্ছে সেলফ স্টার্ট, একদমই ফ্রেশ কন্ডিশন, শুধু নিবেন আর চালাবেন, কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, 10 বছরের কাগজ কমপ্লিট, মাইলেজ পাবেন হচ্ছে 60 থেকে 65 কিলোমিটার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 35,000 টাকা হলে, খালি 35,000 টাকা হলে আপনারা এই গাড়িটা আশিক বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। তো কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আশা করি আপনারা সকলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি কি বাইক অ্যাভেলেবল আছে, আর ইনশাল্লাহ গাড়ি ঢুকবে আমাদের, কাল পরশু আরো 7-8টা গাড়ি ঢুকবে শোরুমে। আপনাদের যাদের যে ধরনের বাইক লাগবে আপনারা অবশ্যই আশিক বাইক গ্যালারি থেকে বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো একটি ভিডিওতে। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।